আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমরা চলে এসেছি মেট্রোরেল ভ্রমণে। মেট্রোরেলের মাধ্যমে আমরা বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে ঘুরতে আসছিলাম। তো চিন্তা করলাম একটা ছোটোখাটো সংক্ষিপ্ত ভিডিও আপনাদের জন্য তৈরি করা যাক। আমাদের মেট্রোরেল ভ্রমণের যাত্রাপথ শুরু হয় উত্তরা দক্ষিণ মেট্রোরেল স্টেশন থেকে এবং আমাদের গন্তব্যস্থান ছিল বিজয় সরণিতে। চলুন তাহলে সরাসরি মেট্রো রেল স্টেশনে যাওয়া যাক। মেট্রো রেল স্টেশনের ভিতরে প্রবেশ করার পর আমাদের প্রথম কাজ টিকিট কাটা। চলুন তাহলে টিকিট কেটে নেওয়া যাক। স্বয়ংক্রিয়ভাবে নিজের টিকিট নিজে কাটার জন্য মেট্রো রেল স্টেশনে রয়েছে ভেন্ডিং মেশিন। এই টিকিট ভেন্ডিং মেশিনের মাধ্যমে আপনারা নির্দিষ্ট গন্তব্যের টিকিট নিজেই কাটতে পারবেন। এখানে আমরা দুইজন বিজয় সরণি স্টেশনে দুটি টিকিট কেনার জন্য মেশিনে 50 টাকা প্রথমে প্রবেশ করেছিলাম, কিন্তু ভাঙতি না থাকায় হয়তো মেশিন থেকে টাকাটি ফেরত দেওয়া হয়। পরবর্তীতে 20 টাকার দুটি নোট প্রবেশ করানোর ফলে আমরা আমাদের নির্দিষ্ট টিকিট পেয়ে যাই। ভেন্ডিং মেশিনে টাকা প্রবেশ করানোর পরে 30 সেকেন্ড পরেই আমরা আমাদের এমআরটি পাসগুলো পেয়ে যাই। 2016 সালে 26 জুন এমআরটি 6 প্রকল্পের নির্মাণ কাজের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 33,471 কোটি 99 লাখ টাকা ব্যয়ে উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত 21.16 কিলোমিটার দীর্ঘ এই মেট্রো রেল নির্মাণের কাজ চলছে জাপানের উন্নয়ন সংস্থা জাইকার সহযোগিতায়। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত এই লাইনের নাম দেওয়া হয়েছে এমআরটি 6। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল হলেও শুরুতে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 9টি স্টেশন চলাচলের জন্য খুলে দিয়েছে সরকার। এতে সড়কের দীর্ঘ যানজটের ভোগান্তি কাটিয়ে খুব অল্প সময়েই এই রুটে চলাচলের দুয়ার খুলেছে ঢাকাবাসীর। জনগণকে নিয়ম মেনে পরিচ্ছন্নভাবে মেট্রো রেল ব্যবহারের অনুরোধ জানিয়েছেন সরকার প্রধান। একটা অনুরোধ থাকবে, অনেক টাকা খরচ করে এই মেট্রো রেল করা হয়েছে, এটাকে সংরক্ষণ করা, এটার মান নিশ্চিত রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই সব কিছুই যারা ব্যবহার করবেন তাদের দায়িত্ব।
এখানে অনেক আধুনিক প্রযুক্তি সম্পন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে, ডিজিটাল ডিভাইস ব্যবহার করা হয়েছে। এই সমস্ত জিনিস যেন নষ্ট না হয়, ব্যবহারের ক্ষেত্রে সকলেই যত্নবান হবেন। খেয়াল রাখবেন কেউ যেন আমাদের রেল স্টেশনগুলোতে আবর্জনা ময়লা না ফেলে, অপরিচ্ছন্ন করতে না পারে। সবাইকে এ ব্যাপারে সচেতন হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে নিয়ন্ত্রণিকভাবে এটা ব্যবহার করার জন্য আমি সবাইকে আন্তরিকভাবে আবেদন জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। ধন্যবাদ জানাবো যদি আপনারা কথাগুলি মেনে চলেন। প্রথম পর্যায়ে নির্মাণের জন্য এমআরটি 6 নামক 20.10 কিলোমিটার দীর্ঘ পথকে নির্ধারণ করা হয়। এ রুটের 17টি স্টেশন হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 11, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, মতিঝিল ও কমলাপুর। ট্রেন চালানোর জন্য ঘন্টা দরকার হবে 13.47 মেগাওয়াট বিদ্যুৎ, যা নেওয়া হবে জাতীয় গ্রিড থেকে। এর জন্য উত্তরা, পল্লবী, তালতলা, সোনারগাঁও ও বাংলা একাডেমি এলাকায় 5টি বিদ্যুৎ উপকেন্দ্র থাকবে। 2016 সালের 26শে জুন এমআরটি 6 প্রকল্পের নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই মাধ্যমে শুরু হয় ঢাকা মেট্রোর নির্মাণ কাজের সূচনা। এমআরটি 6 এর স্টেশন ও উড়ালপথ নির্মাণের আনুষ্ঠানিক সূচনা হয় 2017 সালের 2 আগস্ট। এদিন উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 12 কিলোমিটার উড়ালপথ ও স্টেশন নির্মাণ কাজ শুরু হয়। 25শে ফেব্রুয়ারি 2019 সালে আগারগাঁও থেকে মতিঝিল অংশের স্টেশন ও উড়ালপথ নির্মাণ শুরু হয়। অবশেষে এমআরটি 6 লাইনের প্রথম পর্যায়ে দিয়াবাড়ি থেকে আগারগাঁও অংশ 28শে ডিসেম্বর 2022 সালে জনসাধারণের চলাচলের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন এবং তিনি আনুষ্ঠানিকভাবে প্রথম যাত্রাটি করেন। এটি বাংলাদেশের সর্বপ্রথম মেট্রো রেল যা 29শে ডিসেম্বর 2022 সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এমআরটি 6 লাইনের দ্বিতীয় পর্যায়ের আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত অংশে 5ই নভেম্বর 2023 থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়। বর্তমানে আগারগাঁও ও মতিঝিল অংশে যাত্রী পরিবহন চলমান রয়েছে এবং 2025 সাল নাগাদ কমলাপুর পর্যন্ত চালু হতে পারে ইনশাআল্লাহ। চলুন তাহলে মেট্রো রেলের অভ্যন্তরে প্রবেশ করা যাক।
আমি স্যার দেখেছি মানে নিজের জিনিসটা ঢুকাইছি, পরে জাস্ট এরকম মোমেন্টারি
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
শিট, এরপর যখন দরজা খুলবে আপাকে ধরবে
পরের station Agargaon.
never get আপাকে হয়তো কাটা লাগে।
This train is bound for Uttara North. Next station is Agargaon.
পরের স্টেশন সমস্যা নাই, there are other men. I'm not worrying about আমার হাত বাইরে আমি জাস্ট মনে করছি চেষ্টা করলে তো পুলিশে ডাকলে will be like ম্যামের সাথে যখন রাত 8টা বাজবে তখন আপনাকে ছাড়বো, করেন। এরকমই তো কিছু বলবে I guess. আমার জন্য কি একটা 3 ঘন্টা বাদ দিয়ে দিবে? He would be like আপনি তো ঠিকই আছেন, আপনি দাঁড়ায় থাকেন।
আগারগাঁও. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind the gap.
আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছি এবং ট্রেনটি তার নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আবার তার পরবর্তী গন্তব্যের দিকে ছুটে চলছে। আমাদের আজকের মেট্রো রেল ব্লগটি ছিল এই পর্যন্তই। আশা করছি এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফলো করুন আমাদের পেজটিকে, যাতে পরবর্তীতে আরও নতুন কোনো স্থানের নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।